আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন যে জায়গাটার ভিতরে আছি সেটা হচ্ছে মাকবারাতুল মুআলা, মানে এখানে কবরস্থান, যেখানে কবরস্থ করা হয় আর কি। আমরা এখানে আছি, এখানে অসংখ্য সাহাবীদের কবর আছে। এখানে এই পাতার যে সিগন্যালটা দেওয়া হচ্ছে এটি কিন্তু প্রত্যেকটা একটা করে কবর, হ্যাঁ, এটা প্রত্যেকটা একটা করে কবর। এখানে আমরা আসছি এখন কবর দেখার জন্য, কবর জিয়ারতের জন্য। এই পাশ অনেকটা কিন্তু, এই পাশ অনেকটা কিন্তু কবরস্থান। এখানে আমরা কিন্তু এটা এখন স্বচক্ষে এটা দেখতে আসছি, জিয়ারত করতে আসছি। আর এখানে কিন্তু কোনটা কার কবর সেটা হয়তো বা বলতে পারবো না, কিন্তু এখানে সিগন্যালগুলো দেওয়া আছে, এই যে চিহ্নগুলো, প্রত্যেকটা পাথরের চিহ্ন কিন্তু একটা করে কবর দেওয়া এখানে, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটাই, এটা কিন্তু প্রত্যেকটাই কবর এখানে। এটা কিন্তু প্রত্যেকটাই কবরস্থান। এখানে এপাশ ওপাশ দুনো সাইডে কিন্তু এখানে কবর আছে। এমনকি ওই যে ওই টিনে যে ছাউনিটা দেখা যাচ্ছে ওইটার ওপাশেও কিন্তু কবর আছে। আমরা কবর জিয়ারত করতে আসছি মাকবারাতুল মুআলা। এখানে আমরা যারা আলমদিনা ট্রাভেলস থেকে আসছি, এখানে সবাই এখানে আছে, মহিলারা বাহিরে। এখানে আমাদের কি যে হয় মাঝে মাঝে। যা হোক, এখানে সবাই একসাথে কবরস্থান জিয়ারত করতে আসছে। আরো অনেকে আসছে আমাদের পাশে, কোন জায়গা থেকে আসছে সেটা জানি না, মেবি। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, ফ্রম। যাই হোক, উনি আমার কথা হয়তো বা বুঝতে পারেনি, কানের ভিতরে হেডফোন দেওয়া আছে তাই উনি বুঝতে পারেনি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে আমাদের টিম যিনি মুআল্লিম হিসেবে আছে, উনি আমাদেরকে কিছু কথাবার্তা বলে এখানে দিক নির্দেশনা দিচ্ছেন।
সবাই কিন্তু মালটা কমা দিচ্ছে। জন্য আমরা অলি হইতে গেলে ইচ্ছা করলে সব খাবার খাইতে নাই, ইচ্ছা হাত দিয়ে খাবার খাইতেছে।
আমরা কিন্তু অলরেডি এটা জান্নাতুল মুআল্লাতে চলে আসলাম। কবরস্থান দেখে আমাদের প্রথম সালামটা কি হয়? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে যে পাথরের চিহ্নগুলো দেখা যাচ্ছে, মেবি প্রত্যেকটা চিহ্নই একটা করে কবর, রাইট?
প্রত্যেকটা একটি
আমি এটাই আমার দর্শকদেরকে দেখাবো। আমরা চাই যে এখানে যারা এই উমরা করতে আসেন বা হজ করতে আসেন, এখানে আসবেন কবর জিয়ারত করলে। সরি, প্রায় হ্যাঁ, অত্যন্ত মন মানসিকতা ভালো হয়, এমনকি মৃত্যুর কথা স্মরণ হয়। আর মৃত্যুর কথা স্মরণ হলে গুনার কাজ কিন্তু অনেকটাই কমে যায়। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পানি
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রায় এই জান্নাতুল
মুআল্লা
মুআল্লা, যেখানে অসংখ্য কবরস্থান, এখানে কিন্তু সাহাবীদের কবরস্থানও আছে। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো বা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর দেখতে পাবো।
তাড়াতাড়ি
তো আমরা দেখবো আর কি। এখানে আসা, আসলে কবরস্থানে আসা বলতে মৃত্যুর কথা স্মরণ হয়, আর যখন এই মৃত্যুর কথা স্মরণ হবে আমাদের গুনার কাজটা কমে যাবে। হ্যাঁ, যে যে কাজগুলো করলে গুনাহ সংঘটিত হবে সেই কাজগুলো কিন্তু আমরা বিরত থাকবো।
এই ক্লক টাওয়ার কেমনে বাইসে উঠে, ক্লক টাওয়ার কেমনে বাইসে উঠে দূর থেকে।
বিশেষ করে হ্যাঁ, এদিকে দেখেন, আমরা যেখানেই যাব, যত দূরেই যাব, সেখানেই কিন্তু যে লক টাওয়ার সেটা কিন্তু আমরা দেখতে পাবো। আর মনে হচ্ছে যেন এই যে সামনে যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর পরেই যেন মনে হচ্ছে লক টাওয়ার। আসলে কিন্তু এই লক টাওয়ারটা কিন্তু এতটাই কাছে না, অনেকটাই দূরে। আমরা কিন্তু জান্নাতুল মুআল্লার অন্য একটা অংশে চলে যাব। এটা ব্রিজ আমাদের মাথার উপরে, ওভার ব্রিজ, আর সেই ওভার ব্রিজের নিচ দিয়ে আমরা কিন্তু চলমান টানেলের ভিতর দিয়ে আমরা কিন্তু অতিক্রম করছি।
এসি নাই মানে
এখানে এসি নাই, সব জায়গায় এসি লাগানো থাকবে এমনটা তো নয়। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তো আমরা জান্নাতুল মুআল্লার অন্য একটা অংশে চলে আসলাম, যেখানে কিন্তু অসংখ্য অসংখ্য কবরস্থান এখানে আছে উপস্থিত। আমরা জান্নাতুল মুআল্লার বিভিন্ন অংশ দেখব এখানে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে আরব দেশটা হচ্ছে বিশেষ করে মক্কা যতটুকু দেখতে পাচ্ছি, চতুর্পাশে কিন্তু পাহাড়, অসংখ্য পাহাড়। এগুলা কিন্তু পাথর, একবারে অরিজিনাল যে পাথর সেই পাথরটা। সাইডে যেমন মাটির মতো যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সিমেন্ট দিয়ে আটকানো, যাতে কোনো সময় দোষে নিচের দিকে পড়ে না যায়। এই জন্যেই কিন্তু এখানে সিমেন্ট দিয়ে আটকানো আছে, কারণ এটার পাশ দিয়ে রাস্তা আছে যেহেতু, উপরে বাড়িঘর, এই কারণে। উফ, অনেকটা তো ক্লান্ত হয়ে গেছি, কষ্ট লাগতেছে। হ্যাঁ, এইখানেও কিন্তু ওই যে বাড়িঘরগুলা পাহাড়ের অনেকটা উঁচুতে উপস্থিত। তো আমরা আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে জান্নাতুল মুআল্লার অনেক কবরস্থান এখানে দেখতে পাচ্ছি, এমনকি আরো দেখব। কোন কবরটা?
নিচে নিচে।
আচ্ছা, যাই হোক, আমরা নিচে এখানে যে কবরস্থানগুলো দেখতে পাচ্ছি, এগুলা বিভিন্ন সাহাবী এবং কি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। এখানে নিচে যে অংশটাতে কবরটা দেখতে পাচ্ছি, সেটাই কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর।
নিচে কোনটা?
ওই যে এটাই তো।
ছোট একটা বড় একটা ওই যে সামনে দেখছেন, দুইটা একসাথে, একটা হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ছেলে, দেখছেন?
আচ্ছা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার ছেলের কবর একই সাথে।
মাঝখানে হলো ওনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এর চতুর্পাশে আছে বিভিন্ন সাহাবী আজমাইনের কবর আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমরা ওনাদেরকে সালাম প্রদান করি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা এখানে কবর জিয়ারত সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।